শুভ সকাল বন্ধুরা, অন্তরা ব্লগসে সকলকে জানাই অনেক স্বাগত। এখন সকাল 9টা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বাড়ির কিছু কাজ ছিল, সকালে ঘুম থেকে উঠে সেটা করেছি। আর এই বিছানাটা গোছানোর পর কিছু বাসন ছিল, তো সেটা মেজে নিলাম। আমার বর কাজে গেছিলো, তো সেখান থেকে প্যাকেট এনেছিল মিষ্টির, তো তার মধ্যে ছিল কেক আর ছিল গজা আর একটা কচুরি। তো ছেলেকে কেকটা দিলাম, ও খেলো না। আর আমি সকালে এটাই খেলাম, কচুরি আর গজা। আর বরকে দিলাম সকালে আলু সিদ্ধ ভাত করে, কারণ আমার বর আবার কাজে বেরিয়ে যাবে। এর মধ্যে আবার আমাদের গ্যাস চলে এসেছে, তো সেটাই রাখলাম। তো ভালোই হলো বর বাড়িতে ছিল। আর এখন দিনে দিনে গ্যাসের যা দাম বেড়ে যাচ্ছে। তো জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি ছাদে। তো আমাদের সকালে সবার খাওয়া হয়ে গেছে। আমার ছেলেকেও আমি সকালে ভাত খাইয়েছি আজকে, কারণ দেরি হয়ে গেছে, তার জন্য ব্রেকফাস্ট সেভাবে বানাতে পারিনি। তো বরের জন্য ভাত করেছিলাম, বর খেয়ে বেরিয়ে গেল, তো ছেলেকেও সেখান থেকে খাইয়ে দিলাম। তারপর আমি ঘরগুলো ঝাঁটিয়ে নেব সমস্ত। আবার চলে এসেছি রান্নাঘরে। ডিমগুলো সিদ্ধ হতে দিলাম, কারণ আজকে দুপুরে মেনুতে হবে ডিমের ঝোল আর এই যে পমফ্রেট মাছ। আর ছেলেকে আমি স্নান করিয়ে দিয়েছি। তারপর ছেলেকে দিলাম কাকিমার বাড়িতে খেলা করার জন্য। আর আমি এখন ঘরগুলো মুছে নেব, তারপরে স্নান করব। এখন আমি পুজো দেব, তার জন্য ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। এখন আমি চলে এসেছি রান্নাঘরে পুজো দিয়ে। ঘড়ির কাঁটা বলছে এখন 12:45 বাজে। তো এখন চটপট আমাকে রান্নাগুলো সারতে হবে, ছেলেকে আনতে হবে, তারপর ওকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, অনেক কাজ আছে আমার। তারপর নিজে খাবো। তো তোমরা দেখতে থাকো। তো যারা আমার নতুন বন্ধু, যারা দেখছো আমার ব্লগ, তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদেরকে সবসময় বলি, তোমরা যদি আমাকে উৎসাহ দাও তাহলে আমি ব্লগ করার আর কি ইচ্ছাটা আমার হবে। আমার এই ছুরিটাই না ধার একদম কমে গেছে, তো তাড়াহুড়োর সময় কাজ করতে করতে হাতের কাছে এই ছুরিটাই বারবার পাচ্ছি, তো যার জন্য এটা দিয়েই কাজ করতে হচ্ছে। আসলে আমার বাড়ির জানলার পাশে সুপারি গাছ আছে, তো একটা ডাল না আমাদের জানলা দিয়ে ভিতরে ঢুকে এসেছে। যারা আমার ব্লগ দেখো নিয়মিত তারা অবশ্যই জানবে। তো বর কী করেছে, এই ছুরিটা দিয়ে সেই ডালটা কেটেছে, যার জন্য ধারটা কমে গেছে। এটাকে আবার ধার দিয়ে আনতে হবে।
ডিমের ঝোলটা আমার হয়ে গেছে। তো ছেলের জন্য আজকে সেইভাবে কিছু রান্না করলাম না, ওর জন্য একটু বেগুন ভাজবো আর ডিমের ঝোলটা দেখবো ও যদি খায়, কারণ ডিমটা ওকে দিই। আর পমফ্রেট মাছটা আমি সর্ষে বাটা দিয়ে করছি। বেগুন কাটার সময় ছুরিটা আমাকে পাল্টাতেই হলো, কারণ আর হচ্ছিল না। তো এই যে পমফ্রেট মাছটা আমার হয়ে গেছে, এইভাবে করলাম। আর এদিকে এখন বেগুনটা ভেজে নেব। এখন আমি চলে এসেছি আমার বাড়ির ছাদে। দেখো দুপুরবেলা আকাশে কত মেঘ করেছে। বর্ষাকালের আকাশটা মানে এই মেঘ হওয়া অবস্থায় দেখতে দুর্দান্ত লাগে। তো ছাদে এসেছি জামা কাপড়গুলো নিতে। এখন চটপট জামা কাপড়গুলো নিয়ে নিচে যাব আর ছেলেকে এনে খাইয়ে ঘুম পাড়াবো। গুড ইভিনিং বন্ধুরা। তো বৃষ্টি একদমই হয়নি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন বিকেলবেলা আমি উঠে পড়েছি, একটু রেস্ট নিয়েছিলাম। তো ছেলে আমার এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আর আমি একটু চাউমিন বানাবো সন্ধ্যের টিফিনের জন্য। আর এদিকে ছেলে দুধটা একটু গরম করে নেব। আর চাউমিনটা না অনেক দিনের হয়ে গেছে, তো ভাবলাম যে এটাকে বেশ ঝুড়ি ঝুড়ি করে বানাবো। তো তার জন্য আমি এটাকে আলুর সাথে ভালো করে ভেজে নেব সাদা তেল দিয়ে, তাহলে খেতে ভালো লাগবে। অনেক দিন হয়ে গেলে চাউমিনের ভেতর দিয়ে কেমন একটা বাজে গন্ধ বেরোয়, তো এমনিতেই বর্ষাকাল, তার জন্য এটাকে ভেজে করব যাতে খেতে ভালো লাগে। চাউমিনটা আমার সিদ্ধ হয়ে গেছে, একটু সাদা তেল দিয়ে দেবো যাতে লেগে না যায়। তারপর ঠান্ডা জলে এটাকে একটু ঠান্ডা করে নেব। আর কাকিমাকে ডাকলাম আমাদের বাড়িতে চাউমিন খাওয়ার জন্য। তো কাকিমা এসেছে আর আমি বললাম যে চাউমিনটা একটু ভেজে করব। তো কাকিমা আমাকে এই রেসিপিটা বললো যে তেজপাতা কালো জিরে দিয়ে চাউমিনটা ভাজতে। এটা কাকিমার রেসিপি, আমাকে বলে দিল। তো আজকে আমি সেইভাবেই করছি নিরামিষ চাউমিন। তো এই যে একটু নুন আর হলুদ দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি।
আমরা এই যে সন্ধেবেলা বসে আছি, আমরা মানে এই যে কাকি এসেছে, সুকন্যা এসেছে, আমরা এখন একটু চায়ের আড্ডা দেবো আর চাউমিন বানাচ্ছি, তোমরা তো দেখলেই। আর এখন আমার জামা কাপড় পরে রয়েছে, এগুলো গোছাতে হবে, যেগুলো ছাদ থেকে নামিয়ে নিয়ে এসেছি। তো আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, বৃষ্টি তো একদমই আসলো না, শুধু মেঘ করলো। তো এখন আমরা এই যে টিভি চালিয়ে দিয়েছি, বাঙালির একদম শ্রেষ্ঠ স্টার জলসা চলছে। যদিও ফোন দেখা হয় এখন বেশি, টিভি তো দেখাই হয় না, তবুও চা খেতে খেতে একটু স্টার জলসা দেখবো আমরা।
তো আগে চাটা করে নিয়ে আসি। আর ওদিকে হচ্ছে নিরামিষ চাউমিন, কারণ কাকি আজকে বললো যে নিরামিষ চাউমিন খাবে, তো চাউমিনটা আবার অনেক দিনের ছিল, তোমাদেরকে বললাম, তো তার জন্য এইভাবে বানাচ্ছি। তো তোমরা দেখতে থাকো রেসিপিটা। রেসিপিটা আমার নয়, কাকির কাছ থেকে শিখলাম, তো এইভাবে বানানো যায়। তো চলো বানিয়ে ফেলি চটপট।
আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার চাউমিন সিদ্ধগুলো দিয়ে দিচ্ছি। তো চাউমিনটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। তো মেশানোর পর এটাকে একটু ভাজতে থাকবো। তেলটা মনে হচ্ছে একটু বেশি, কিন্তু ভাজতে ভাজতে তেলটা অনেকটাই চলে যাবে। আর যেহেতু নিরামিষ চাউমিন, তো একটু তেলটা বেশি হলে ক্ষতি নেই। আর সাদা তেল খেলে তো অতটা প্রবলেম হয় না, গ্যাস হয় না আর কি। তো একটু লঙ্কা আর একটু টমেটো কুচিয়ে নিলাম, এবার আমি উপর দিয়ে দিয়ে দেবো। তো এটাকে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি নামিয়ে নেব। আর নুনটা তোমরা অবশ্যই একটু দেখে নেবে। তো একদিন এইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের তো দারুণ লেগেছে খেতে। আর একটু চা বসালাম।
কারেন্ট চলে গেছে, আমাদের বাড়িতে এখন পুরো অন্ধকার। আর আমার এমার্জেন্সি লাইটটা এখন জ্বালালাম আমাদের, এই কারেন্ট চলে এলো। চা বানাতে বানাতে কারেন্ট চলে গেছিলো, আবার চলেও এলো। দেখো কি অবস্থা হয়ে গেল, কারেন্ট চলে গেছে, লাইট জ্বালাতে গেছিলাম আর এই অবস্থা হয়েছে। গরম রান্নাঘরে, তো ভাবলাম এই ঘরটাই বসে খাই, এই ঘরটা যেহেতু এসি আছে। তো এই যে চলে এসে, বাবা তুমি বসো, বাকি চা নাও, নাও সবাই চা খাও। বাবাই তুমি চাউমিন খাবে? চাউমিনটা কেমন হচ্ছে সুকন্যা? অন্যরকম হয়েছে। একটা জিনিস দেখায়, কাকিমা কি দিয়ে চাউমিন খাচ্ছে, দাঁড়াও দেখাই। চাউমিনের সাথে মুড়ি, কেমন? খুব ভালো লাগে খেতে। সুকন্যা তুমি কি খাও চাউমিনের সাথে মুড়ি?
চাউমিনের সঙ্গে মুড়ি হেভি ভালো লাগে।
না, তাহলে তো আমাকে তো বোকা দেবে ম্যাগি খেয়ে।
এটা ম্যাগি না বাবা, এটা চাউমিন।
আমি খেয়ে তো আমাকে বোকা দেবে।
আজ পড়াশুনো কে করেনি
আমি।
আবার বলছো তুমি?
মনকা মাঝি ব্যাগ।
মালি ব্যাগ।
চতে চিতাবাঘের
বাঘের
বলো।
ফুল খেয়ে।
হ্যাঁ।
এখন আমি চলে এসেছি ম্যাঙ্গো শেক বানাতে। তো ফ্রিজের মধ্যে কিছু আম রাখা ছিল, তো সেগুলো দিয়েই বানাচ্ছি। তো এগুলো ভাবলাম ম্যাঙ্গো শেক করে খেয়ে নিই, অনেক দিন হয়ে গেছে যেহেতু। তো নুন, চিনি আর দুধ দিয়ে ভালো করে মিশিয়ে আর বরফ দিয়ে এটাকে বানিয়ে ফেললাম।
আমার ম্যাঙ্গো শেক রেডি, তো এখন আমরা এটা খাবো। তো যাই এখন ঘরে। কি এনেছি দেখো সবার জন্য।
তো কাকিমারা সবাই চলে গেছে, আমি এখন একটু বাসনগুলো মেজে নেব, অনেক বাসন জমে গেছে আমার, আর একটু ঘরবাড়িটা ভালো করে গুছিয়ে নেব। তো গ্যাস ওভেনটাও ভালো করে মুছে নেব আর রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নেব।
এই যে আমার রান্নাঘর মোটামুটি গোছানো হয়ে গেছে, সমস্ত বাসন ধোয়াও হয়ে গেছে আমার। আর এদিকে জামা কাপড়গুলো যে ছিল বিকালবেলা তুলে নিয়ে এসেছি, সেগুলো ভাঁজ করা হয়ে গেছে। এখন আমি চলে এসেছি আমাদের সোফার ঘরে, আর দেখো আমার ছেলে কি করে রেখে গেছে। তো এখন আমি এগুলো সব গোছাবো। কাকিমারা চলে যাওয়ার পরে আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিয়েছি, বিছানাটাও ছেড়ে নিয়েছি। আর আমার বর চলে এসেছে সন্ধেবেলা। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা তো জানো না, আমার বর সাংবাদিকের কাজ করে, তো তাদের জন্য বললাম। তো আজকে পঞ্চায়েত ভোট ছিল, যে কারণে ও একটু ব্যস্ত ছিল, তাই সন্ধেবেলা বাড়িতে এসেছে। আর আজকের মানে ব্লগে আমি আমার বরকে দেখাতে পারলাম না, কারণ আমার বর খুবই ক্লান্ত, এখন রেস্ট নিচ্ছে। আর আমার মোটামুটি ঘরবাড়ি সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, প্রচণ্ড ঘেমে গেছি, খুব গরম লাগছে। তো এখন ছেলেকে খাওয়াবো, আর ছেলেকে আজকে খাওয়াবো ভেন্ডি আলু ভাজা রাত্রেবেলা, আর ডাল দিয়েছে কাকিমা, তো ওটা দিয়ে খাওয়াবো ওকে। আর দুপুরে তো ওকে ডিম দিয়ে ভাত খাইয়েছিলাম, মানে হালকা আলু নিয়েছিলাম আর ডিম নিয়েছিলাম, তো বাচ্চা ওরা তো খাওয়ার অত চাপ নেই। আর আমার বকবক আজকে আমি এখানে শেষ করছি। দেখতে পাচ্ছ খুব ঘেমে গেছি, গরম লাগছে আর ভালো লাগছে না। তো ছেলেকে খাওয়ানোর পরে আমি নিজেও খাবো, খেয়ে তারপরে একটু ফ্রেশ হবো, তারপর ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সকলকে জানাই শুভরাত্রি। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।